পাপের বোঝা এতই ভারী হয়ে গিয়েছিল যে মুখ থেকে রাম নাম অবধি বের হচ্ছিল না। তখন এক তপস্বী তাকে বলেছিল, মরা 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 উচ্চারণ করলে এক সময় রাম উচ্চারণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে বলছি রঘু ডাকাতের গল্প। চলুন তবে জেনে নিই রঘু ডাকাতের গল্পে কি আছে। তার আগে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। প্রাচীন ভারতে এক দরিদ্র পরিবারে জন্ম নিয়েছিল এক শিশু, নাম ছিল তার রঘু। পরিবারে কেউই শিক্ষিত ছিল না, না ছিল কোনো স্থায়ী জীবিকা। শৈশব থেকেই রঘুকে অভাব অনটন আর অপমান সঙ্গী করেই চলতে হতো। খালি পেটে দিন কাটত। সমাজের ধনী লোকেরা তাকে অবহেলা করত। এই অবহেলাই তার মনে জন্ম দিয়েছিল বিদ্রোহ। সে ভাবতে লাগলো, সৎ পথে চললে মানুষ আমাকে ঘৃণা করে, তবে আমি কেন অসৎ পথে না যাই? যুবক হওয়ার পর সে ডাকাতের দলে যোগ দিল। তার শক্তি, বুদ্ধি, নির্দয়তার কারণে দ্রুত সে ডাকাত দলের নেতা হয়ে উঠল। বলা হয় সে এতটাই ভয়ঙ্কর ছিল যে গ্রামের মানুষ রাতে বাইরে বেরোতেই সাহস করত না। রঘুর ভয়ে যাত্রীরা পথ বদলে দিত। ব্যবসায়ী যারা ছিলেন দূরপথে মালপত্র পাঠাতে দ্বিধাবোধ করতেন। লোকের মুখে ছড়িয়ে পড়ল আস্তে আস্তে ধীরে ধীরে, রঘু ডাকাতের কবলে পড়লে প্রাণ নিয়ে ফিরতে পারবে না কেউই। একদিন এক মহাত্মা সাধু অরণ্য পথে যাচ্ছিলেন। হঠাৎ রঘু তরবারি হাতে তার সামনে এসে দাঁড়ালো। রঘু গর্জে উঠল, হে সাধু, যা কিছু সঙ্গে আছে সব দাও, নইলে প্রাণ যাবে। সাধু শান্ত চিত্তে উত্তর দিলেন, বৎস, তুমি ডাকাতি করে যে সম্পদ আনো সে কার জন্য? রঘু গর্ব করে বলল, কেন? আমার পরিবার, স্ত্রী, সন্তান, মা বাবাকে সুখে রাখার জন্য। সাধু তখন মৃদু হাসলেন এবং বললেন, তাহলে বলো, তোমার এই পাপের ভাগও কি তারা নেবে? হত্যার, ডাকাতি দায়ভার কি তোমার পরিবারও ভাগ করে নেবে? এই প্রশ্ন রঘু কিছুটা ঘাবড়ে গিয়েছিল, থমকে গেল। সে বাড়ি ফিরে পরিবারকে জিজ্ঞেস করলো, আমি ডাকাতি করি তোমাদের জন্য, আমি মানুষ হত্যা করি তোমাদের জন্য, তোমরা কি এই পাপের ভাগ নেবে? একটু থেমে তার স্ত্রী বলেছিল, না, আমি তোমার পাপ ভাগ করব কেন? তুমি যা করছো তার দায় একান্তই তোমার। সন্তানদের কাছে একই প্রশ্ন জিজ্ঞেস করলে সন্তানরা তখন বলেছিল, আমরা শুধু তোমার আনা খাবার খাবো, কিন্তু তোমার পাপ আমাদের নয়।
রঘুর মা বাবা বলেছিল, বাবা, পাপ করলে ফল ভোগ করতে হয়, একই কথা, কেউ তার ভাগ নেয় না। রঘু তখন স্তব্ধ হয়ে গেল। তার ভিতরে কম্পন ধরল। সে বুঝলো যে পরিবারের জন্য সে এত কিছু, এত অন্যায় করছে, তারাই এই পাপের বোঝা নেবে না। রঘু আবার সাধুর কাছে ছুটে গেল। চোখ ভরে জল এসে গেল। রঘু তখন বলল, প্রভু, আমি কি মুক্তি পেতে পারি? এত পাপের পরে কি আমার কোনো পথ আছে? সাধু তখন বলল, অবশ্যই আছে, ভগবান রামের নাম জপ করো। রঘু তখন চেষ্টা করলো, কিন্তু তার জিহ্বা দিয়ে রাম শব্দ বের হলো না। পাপের ভার এত বেশি যে ঈশ্বরের নাম উচ্চারণ করতে পারছিলেন না রঘু। তখন সাধু কৌশলে করে বললেন, তাহলে উল্টো করে বল বলো, মরা মরা মরা, ধীরে ধীরে তাই রাম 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 হয়ে যাবে। রঘু বসে গভীর জঙ্গলে তখন তপস্যা শুরু করলো। সে তখন মরা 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 রাম রাম করতে লাগলো। দিন মাস বছর কেটে গেল, সে তপস্যায় ডুবে গেল। তাহার দেহ ঢেকে গেল উইপোকার ঢিবিতে। মানুষ দূর থেকে দেখে ভয় পেত, যেন এক মৃতদেহ মাটির নিচে ঢাকা পড়ে আছে। লোকেরা বলতে লাগলো তখন, ওই যে বাল্মীকির ঢিপি, উইপোকার ঢিপি যাকে বলে, যেখানে তপস্যা করছে রঘু ডাকাত। অবশেষে সেই উইপোকার ঢিপি ভেদ করে বেরিয়ে এলো এক মহাপুরুষ। রঘু আর নেই, জন্ম নিল এক ঋষি বাল্মীকির। ঋষি বাল্মীকি হয়ে উঠলেন জ্ঞানের আলো। তার আশ্রমেই রাম, সীতা ও লক্ষ্মণ বনবাসকালে আশ্রয় নিয়েছিল। তার দ্বারাই রচিত হলো বিশ্বের প্রথম মহাকাব্য আদিকাব্য রামায়ণ। যিনি একদিন ছিলেন ভয়ঙ্কর ডাকাত, তিনি হয়ে উঠলেন ভক্তি, তপস্যা ও সাহিত্যের চিরন্তন নিদর্শন। মানুষ যতই পাপী হোক না কেন, অনুশোচনা ও ভক্তির মাধ্যমে সে মহৎ হতে পারে। তার মহৎ কাজের মাধ্যমে তার সব পাপ ধুয়ে যেতে পারে। মানুষের উপকার, মানুষের পরোপকার, মানুষের মানুষকে দান করা, সব কিছুর মধ্যেই মহৎ কাজ লুকিয়ে আছে। যে যত মহৎ কাজে লিপ্ত থাকে তার পাপ তত খণ্ডিত হতে থাকে। পাপ ক্ষণস্থায়ী, মহৎ কাজ দীর্ঘস্থায়ী। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো গল্প নিয়ে আসছি অন্য একটা ভিডিওতে, তার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।